শহরের পোলাও বিরিয়ানি খাওয়া রাজনীতি আর গ্রামের টাটকা শাকসবজি খাওয়া রাজনীতি আকাশ পাতাল পার্থক্য, তাহা বোঝা যায় চায়ের দোকানে গেলে। চায়ের দোকানে গেলাম চা খেতে, একজন বলিল, আচ্ছা শুনিলাম এনসিপির কোন নেতা নাকি বলেছে তারা প্রায় 300 সিটের কাছাকাছি পাবে, তারা প্রতীক কি পেয়েছে? একজন বলিল, শুনেছিলাম তারা জাতীয় ফুল শাপলা চেয়েছে। আর একজন বলিল, আচ্ছা তারা শাপলা চেল, শাপলা তো দেশের সব জায়গায় নাই, তারা জাতীয় ফল কাঁঠাল কেন চেল না? একজন বলিল, কেন কাঁঠাল চাই নাই তাহা তুমি জানো না? কাঁঠাল দেশের সব জায়গায় আছে, ওরা জানে যে তাদের প্রতীক জনগণ যেখানে যাবে ধরবে আর ওদের জায়গা মতো দেবে, তাই ওরা কাঁঠাল নেই নাই। শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ চক্রান্ত করে ভাঙ্গা দেশ বানিয়েছে, কয় ফকিন্নির বাচ্চা কোটি টাকার মালিক হয়েছে। আগামীতে যেইখানে যাবে প্রতীক ওদের ধরবে আর ওদের জায়গা মতো দিয়ে দেবে, যে প্রতীকই পাক। তবে বর্তমানে বাংলা সারা দেশে, বাংলার ঘরে ঘরে বাংলার প্রথম হাতিয়ার বাঁশ রেডি হয়ে গেছে ওদের দেওয়ার জন্য। অনেকে এলাকায়, অনেকে গ্রাম ছেড়েছে, শহরে ঘাঁটি গেড়েছে, যেখানেই থাকুক বাংলাদেশ ছাড়া ওরা পালাতে পারবে না। ওদের বাংলাদেশ যে ক্ষতি করেছে তার হিসাব কড়ায় গণ্ডায় দিতে হবে। আগামীতে জনগণ ধরবে, প্রথম হাতিয়ার বাঁশ ওদের প্রতীক হিসাবে জায়গা মতো দিয়ে দেবে।